পাসওয়ার্ড কি চেঞ্জ করছো নাকি?
আজকে কি ডে বলো তো?
পাসওয়ার্ড পাসওয়ার্ড কি আছে?
কি ডে বলো?
Rose day, rose day.
তুমি কি আমাকে রোজ দিছিলে একটা?
এই যে, thank you.
এটা তো আমি তোমাকে দিলাম।
এক কথায় দুইজনে একটা।
না না, তুমি আমাকে একটা দিতে হবে তো, আমারটা কই?
এই যে তোমার, এই যে তোমাকে দিলাম সাদরে।
অনেক দিন পর শাড়ি পরলাম, একটু দোকানে যাব। শাড়িটা একদম পরা হয় না এখন ইদানিং, তো যেহেতু দোকানে যাব তো ভাবলাম একটু শাড়ি পরি। আর দেখো, শাড়ি পরলে একটু সাজতেও ভালো লাগে। আর শাড়িটা কেমন হয়েছে একটু বলবে, শাড়ির কালারটা কেমন? আমার তো খুব ভালো লাগে এই কালারটা, ব্ল্যাক কালার আমার খুব পছন্দ। তো অনেকদিন পরে শাড়িটা পরেছি, মারটার নাই, আয়রন নাই, কিচ্ছু নাই। শাড়ি পরি যাই পরি, শীতটা তো অনেক বেশি, তো চাদর তো গায়ে দিতেই হবে। চাদরটা গায়ে দিয়ে চলো বেরিয়ে পড়ি। আর আমার একটা যাবার আগে একটা বদভ্যাস কি জানো, সব কিছু চেক করে যেতে হবে, বন্ধ, লাইট বন্ধ, সব কিছু বন্ধ টন্ধ করে দোকানে আমি যখনই যাই বা বাহিরে যাই সব বন্ধ টন্ধ করে যাব। আর ভালো লাগতেছে আজকে অনেক দিন পরে একটু স্বাভাবিকভাবে হেঁটে দোকানে যাব, এটাই আমার বেশি ভালো লাগতেছে। ঠিক আছে, পঞ্চাশ টাকা দিয়েছি,
তিরিশ টাকা চাইলা,
দশ টাকা ফুচকা দাও, ফুচকা খাই।
একশো ষাট দিলাম,
আমার এত টাকা লাগবে না। আমি
নিয়ে যাও আইয়া
অনেক দিন পরে বাহিরে আসছি, একটু চলো একটু কসমেটিকের দোকান দেখে আসি। কসমেটিকের দোকান থেকে একজোড়া কিছু নেওয়া যায় কিনা আসো দেখি। আমার কানেরই বড় লতি বড়, হ্যাঁ ওই যে কানেরই একদম ঘুচকে আছে, কিন্তু দুলটা সুন্দর ছিল।
হ্যাঁ, পড়তে পারবা তো।
ভালো লাগতেছে, এটা ভালোই লাগতেছে না?
হুম, ভালো লাগতেছে। আমি
কালার দেখবা তাহলে খুবই ভালো।
আজকে হচ্ছে মূল উদ্দেশ্য আমার ভাইরা আসবে, রান্না বান্না হবে, তাই কিন্তু বাজার করতে এসছি দোকানে। একটু বাজারও করলাম আর নিজের জন্য একটু ছোট্ট কেনাকাটা করলাম, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। আর দেখো আজকে কি রান্না হবে আর কি বাজার করলাম। আর এই যে দোকান থেকে একটু হেডফোন টেডফোনগুলো দেখছি, দোকানে আসছিলাম তো তাই, তো দেখতে থাকো, ভালো লাগবে। আর এই দেখো বাড়িতে আসতেই তোমার দাদাও চলে আসছে আমার সাথে, কিন্তু রান্নাঘরে একটু হেল্প করছে, কারণ আমি তো খুব একটা ফিট না জানো। আর সবাই কিন্তু, তোমরাও কিন্তু তোমাদের বউকে এইভাবে কাজে কর্মে হেল্প করবে। ও আমাকে বিশেষ করে নিচে বসার কাজগুলো আমাকে করে দেয়, কারণ আমার অপারেশনের পর থেকে না নিচে বসে কাজগুলো করতে খুব কষ্ট হয়, তো তার জন্য। আর এই তো আমার রান্নাবান্নাও শেষ হয়ে গেল। আমি বিরিয়ানি রান্না করেছি আমার ভাইদের জন্য। আর আজকে কিন্তু রোজ ডে, মানে এটা গতকালকে রাতে রোজ ডে ছিল, তার জন্য ওরাও এসছে। আর দেখো কত সুন্দর করে বিরিয়ানিটা রান্না করেছি, আর খেতেও বেশ টেস্ট হয়েছে, আমার ভাইরা বলেছে, তোমার দাদাও তাই বলেছে, রান্নাটা খুব সুন্দর আর ঝুরঝুরে হয়েছিল। চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম। তো এখন আমি বিরিয়ানিটা সেটা বেড়ে, এই যে ভাইরা আসছে, একসাথে সবাই খাওয়া দাওয়া। এই সবাই তাকাও একটু,
আরে খাইতাছি তো।
খাইলেও তো একটু হাই হ্যালো বলে দিবা না, আমার দর্শক আমার ভাই বোনরা আছে সবাই তো তোমাদেরকে দেখতে চায়। এই হচ্ছে আমার দুই ভাই, ওই এক ভাই এই এক ভাই, এটা আমার পাগলু আর ওটা হচ্ছে আমার বুড়া। বুড়ারা তো সবাই চিনে, বুড়া হচ্ছে বাম্পার।
আমাকে দেখাইছো তো ভিউজ বেড়ে যাবে।
হ্যাঁ এই যে কি বললো, ভিউজ নাকি বাইরে যাবে, যাক দেখবো নে কত হয়।
আমাকে আমাকে চিনে বুঝলা, ঠিক আছে।
জানি তুই ময়নাগুড়ি,
এটা হচ্ছে লব আর কুশ দুই ভাই ওরা,
ময়নাগুড়ি কি জানি তুই?
না ভিডিও করলে হবে?
বুঝতে পারছে। সবাই রিভিউ দিল, এখন আমি রিভিউ দিব খেয়ে। আর বিরিয়ানির মধ্যে আলুটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে।
মাংস
আমার মাংস লবণ কম লাগছে।
দাও না, আমি
মাংস আছে না, মাংস লবণ কম লাগছে।
হুম, একটু লবণ কমে যায়,
দাও।
তারা না তো ভাবছি
তুমি নিতে পারো না।
আচ্ছা, এই পাসওয়ার্ড পাসওয়ার্ড কি চেঞ্জ করছো নাকি?
আজকে কি ডে বলো তো,
পাসওয়ার্ড পাসওয়ার্ড কি আছে?
কি ডে বলো?
রোজ ডে, রোজ ডে।
তুমি কি আমাকে রোজ দিছিলে একটা?
এই যে thank you.
এটা তো আমি তোমাকে দিলাম।
এক কথাই দুইজন একটা।
না না, তুমি আমাকে একটা দিতে হবে তো, আমারটা কই?
এই যে তোমার, এই যে তোমাকে দিলাম, সাদরের সহিত দিলাম।
ওরে বাবা, সাদরের সহিত দিলাম। আর আমার ছেলের একটা দাও।
আরেকটা লাগবে।
হুম,
ভাবছেন Rose day, rose.
আচ্ছা, স্ক্যান করো।
Thank you. নাও তুমি নাও।
Welcome.
মানে একটা দিয়ে একটা অদল বদল, বাইরে দিবা না?
একটা এই যে
না, লাগবে না রোজ ডে।
ভাইদের দাও।
দাঁড়া, আচ্ছা
রোজ তো না, এটা হচ্ছে গাদার নাম জানি কি, গাঁদা ফুলের নাম কি? রোজ মানে তো গোপা গোলাপ, গাঁদা ফুলের নাম তো ভুলে গেলাম গা।
China rose.
China rose
China rose.
এই যে
না, আজকে China rose day.
Thank you.
বিপ্লব রে দাও, সব ফুলে ফুল।
Rose day.
Rose day.
এই যে সব একলা করো। এই এই দাঁড়াও, তুমি একটু বুড়া ধরো, একটু
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকটা। এটা কি নিয়েছি সবাই?
Ice cream, ice cream.
বুড়া ধরো না।
ঘুরাই দিলাম ওই উপরে দিকে।
ভাই বোন বাস।
ওই আসেই তো না।
ওই যে তুই আসুস, এই যে আমার বুড়া, সব একসাথে করে গুলগুলা।
এই যে আমি আছি এখানে, এই যে এখানে আছি।
আমার তো লাঠি বেরিয়ে গেল রে।
এই ওই মা গো মা, ওই
আমার ছেলে কোন দিকে তাকাই দিছে পাগলায়। রোজ দে, রোজ রোজ, আমাদের গুলো রোজ।
হয়ে গেছে।